আব্বা! আব্বা!
কিতা রে?
ও আব্বা!
এই তোর কিসে?
ও, তুমি হেনো?
কে রে আব্বাইতাছস? কে রে ডাকস?
ডাকতাছি একটা কথা জিঙ্গাইবার লাগি।
এমন কি কথা জিগাইবার লাগে ডাকতাছ? একেবারে বাজার থেকে আব্বা আব্বা ডাকুন লাগে।
তুমি তো ঘরো কেন করো না, আমি জানি নি তুমি ঘরো বই রইছো কুরসি মুরগি লাগান্তি।
না, আমি ঘরো কুরসি মুকুরসি লাগান্তি বইয়া থাকতাম না। আমি তোমার মতো জোয়ান কি তো আমার শরীর আর নাই। আমি কতক্ষণ আটলেও ওই টেঙ্গে হাতে পায়ে রোগে টানে, এর লাগে কুরসি মুকুরসি লাগান্তি বইয়া থাকি। কেন ডাকতাছস?
ডাকতাছি একটা কথা জিঙ্গাইতাম।
তে জিগাইলাইন।
তুমি তো অতদিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না?
কই নিছি না?
তোমার ওর বাড়ি।
হদ্দে। বাবা দা চটটা মারুম, ঘুরবে আর আমারে দেখবার একজন দেখতে না। এই গাধার ঘরের গাধা। পরশু দিন তোর মার সাথে তুই তোর নানির বাড়িতে গিয়েছিস না?
দেখো চাই, আমি কই বেটা ওর বাড়ির কথা, আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
মিজাজটা রে, ও গাধা, আমার নানি, তোর নানির বাড়ি কোনটা আর আমার ওর বাড়ি কোনটা? যেটা তোর নানির বাড়ি, এটাই আমার ওর বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি, এর লেগে হইছে।
কিতা করছো?
বিয়া করছি, বিয়া শাদি করছি তোমার মারে আমি। আমি বিয়া করার পরে আমার হইছে ওর বাড়ি, পরে তুই জন্ম নিছস, পরে তোর হইছে নানির বাড়ি।
দেখো চাইন কারবারটা। তে তুমি আমার মারে কেন বিয়া করছো?
তোমার তো এক মিনিট কথা কস কেরে?
তে তুমি বিয়া করছো, করছো, ভালা কথা, অন্য খানো করতে, আমরা নানি বাড়ি কেন করলাই?
বাবা, হুন, আমি মাথাটা গরম করতাম চাই না। আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মার কোনো বিয়া শাদি হইছিল না, তুই তো পরের বিষয়। আইবে একটা ফুরি আছি না, আমি দেখা 10 গ্রাম দেখে 1 গ্রাম বিয়া কইরা তোর মার পছন্দ হইছে, বিয়া করার পরে তুই জন্ম নিছস, এরপরে হইছে তোর নানির বাড়ি। আমি তো তোর মারে বিয়া করছি না, আমি আইবে ফুরিরে বিয়া করছি। তুই জন্ম নিছস তো তোর মা হইছে।
দেখো চাইন কারবার। তে তুমি করছো ভালা কথা, অন্য খানো করতায়, আমরা নতুন গোষ্ঠী বাইর হইলে বেড়াইতাম যাইতাম।
গাধার ঘরের গাধা, আমি অন্যখানে করছি। আমি বিয়া না করলে তুই জন্ম নিলে, আর তুই জন্ম না নিলে তোর নানি বাড়ি হইলো।
তে আমি জন্ম নিলাম না, কই থাকলাম, গাছো লটকে থাকলাম হয়?
মানুষ কোনোদিন গাছো লটকে থাকে?
তে আমি তো একদিন মাইরে জিগাইছি, আমি কই, "মাই গো, আমি কেমনে হইছি?" কয়, "তুই রে পুত গাছো লটকা রইছত, পরে তোরে বাঁশ দিয়া গুতায় লামাইছি।"
জুতাটা খুললা বাইরে আইছে না? তোমার মা তোমার জুতাটা খুললা বাইরে আইছে না? কোন ফুলা যদি মারে প্রশ্ন করে, "মাই গো, আমি কেমনে হইছি?" মা এর চেয়ে ভালা উত্তর কিতা দিত? গাধার ঘরের গাধা। এর লাগি নি ডাকতেছিস আমারে?
ও।
তে যা।
কিতা?
এর লাগি যদি ডাকস, তে তুই প্রশ্ন তোর উত্তর দিলে হইছি, ঠিক না?
না, আমার তো আসল কথা তুই কইছি না কোনো।
আরে সর্বনাশ, আসল কথা আছে।
ও।
তে কথা তারে আমি যাইতাম, একটা বিচারও যাইতাম।
ও, তুমি তো বিয়া করি লিছো।
কি ব্যাপারের মতো আলাপ করস রে? আমি তোর বাপ টাপ দেখে কিতা মনে হয় আমি বিয়া করছি না? আমি বিয়া করছি, এরপরে তুই জন্ম নিছস।
ও তো তুমি তো বিয়া করে লিছো, তো আমার একটা বিয়া করাও।
কিতা করাইতাম?
বিয়া।
আমি তোর কিতা লাগি বুঝলা গেছিস গা?
তুমি?
হয়।
ও বাবু তুই
বাপ লাগি এটা যদি বুঝস, তুই বিয়ার কথাটা অন্তত পক্ষে তোর বন্ধু বান্ধব দিয়ে তো কইতে পারতে না?
ইটা নাই, বন্ধু বান্ধব নাই, এখন তো কোনো আগা যা কোনো ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না, এখন তো ডাইরেক্ট কইতা হয়, এখন ট্যাং লম্বা হয়েছে, হাত পা বড় হয়েছে, ভাইলা বড় বানাই লাইছি। অন বন্ধু বান্ধব লাগে না, বাপও লাগে না, সরাসরি বাপরে কইবা বিয়া করতাম। যুগ এখন 2025 সাল না।
ও তো কথা কই লাভ নাই, বিয়া করাইলে করাও, আর নাইলে আমি নিজের বিয়া নিজে করবো।
আরে সর্বনাশ, কেডা কেডা হারপুরি বউ দেখে লাইছ?
আমি বউ দিকে লাইছি আমি। ও হ্যাঁ ফুরি না তুই লেখলা বেটি।
হারপুরি নাম হ, হারপুরি ব্যাপারের বাচ্চা, তুই আপেতে বলা না, তুই কোন বিয়া শাদী করছস?
না।
তে তুই বিড়ি রেখে বিয়া করতে কেডা? হার মা?
এ তোমার মা।
আমার মা?
ও
তুই আমার মারে কেন বিয়া করতে? ওই গাদার ঘরের গাদা, আমার মা তো দাদি লাগে, তুই আমার মারে কেন বিয়া করতে?
তুমি তো আমার মারা করছো।
এর লাগে তুই প্রতিশোধ নিতে?
ও
তে তোরে যে আমি বুঝাইলাম অতখান ধরে, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা কেউর মা আসিন না, কেউর দাদি আসিন না, তোর মা এবেতে একটা ফুরি আসিন না, আমার মারে যে তুই বিয়া করতে, আমার মা তো আমার মা, তোর দাদি আমরা আবার বউ, ওই বুড়া বুড়ির তুই কেন বিয়া করতে? আমার
তোমার বাবা বিয়া করছে কেন? নাইলে আমি করলাম নয়।
তুইটা যদি তোর দাদা যদি বাচ্চা থাকতো, তুইটা তোর দাদার লগে হইলে খাটলো, দাদা নাতি কত তুই ক, আমি তোর বাপ এটা তো কইতারস না। অখন নুন তুই আমার মারে বিয়া করার লাগতো না। আমার মা কিটা কইছে আমার মারে বিয়া করতে? আমার মারে বিয়া কর,
না বিডি কইছে না, ই বিডির দ্বারা শীতের দিনও ঘুমাইলে যে উম লাগে।
আরে আমি তোরে কেমনে বুঝাইতাম? আমার মা তোর কিটা লাগে?
ই তোমার মা আমার বউ দাদি লাগে, দাদি।
দাদি যদি লাগে, পৃথিবীর বুকে যত দাদি নাতি সম্পর্ক আছে, ঘুমাইলে উম লাগে, কেমনে জানোস নি?
কেমনে?
মনে কর দাদি আর নাতি যখন এক জায়গাতে ঘুমা, নাতি যখন প্রসাব করে দেয়, এই প্রসাবও দাদি ঘুমা, শুকনা জায়গাত নাতির রাখে, এর লেগে নাতির রুম লাগে।
ও বা এ দিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরে সর্বনাশ, কুস্তা কইছে
এই কুস্তা কইছে না খাইলে দূর আল্লাহ দূর আল্লাহ ভিজাইলে তোমারে।
দুরুয়ালা দুরুয়ালা, এটা হইছে ভালোবাসা, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা, এটা বকছে না তোরে। এর লেগে কি তুই আমার মারে বিয়া করার লাগবো? আমার মা কি কইছে তুই আমার মারে বিয়া করতে?
না যে কারে করতাম তে
তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করামো, যা।
10 গ্রাম 10টা দিকে একটা 11 করে 10টি করাও না।
10 গ্রামে 10টা দেখলে 10টা দরদারে বিয়া দিলাইব। 10 গ্রামে 10টা ওই কারণে দেখো আপনার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লেগা যেটা দেখুন তোর কালারের লগে মিলে, তোর চেহারার লগে মিলে, লাম্বার লগে মিলে, ওইটারে বিয়া করা এর লাগে 10 গ্রামে 10টা দেখুন।
বাবা ই অত বালা খারাপ দিকে কি তুই আমরা কি বেশি বালা নিতে
হ্যাঁ ঠিক তখন কইছিলি তা মানুষের আমরা বালা না, তুই সবাই আমি যে বালা না, আমি ইটা খাই ইটা খাই তা মানুষের কই যাচ্ছে না। তুই মানুষের কিতা কবে জানোস নি?
কি দেয়া
তুই মানুষের কবে আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা। ওই মানুষের কইলে কবে বাপটা যখন বালা ফুটটাও বালা, গাছের নাম দিয়ে গাছটা বালা থাকে, গাছের গুড়াটাও বালা থাকে। খনা মুরব্বীরা এরকম ভাবে কইবে বাপটা যখন বালা ফুটটাও বালা, ইটা কইয়া তোদের বিয়া দিব।
কিটা কইতা
কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা,
সালাম সারা কথা কো না, নমাজ ছাড়া বাদ কেন নমাজ পড়তে পড়তে আমরা আব্বা কপাল খোর ফেলাইছে
নামাজ ছাড়া ভাত খানা। আমার মন না দেখো ডাক্তার তলে বালা কেরকি এটা খাইলি তো মখন এক গাদার করে গাদা। আমার কপালে কোনো সার আছে, খর আছে?
না। তোমার কপাল দিয়ে গাইমিয়া করে বিছনা হয়েছে, কোনো আইটা গেলে পড়েছি গা
তুমি তো আমার সুখ দিতেছ, যে পরিমাণ সুখ দিতেছ কথার কোনো আগা মাথা নাই। আমার যে একটা ফেরারিত পালাইছো এর লাগে আমার গাম বাড়িতেছে, আমার মাথাত কোনো খন নাই। তুই যখন মানুষের কইবে আমার আব্বা নামাজ পড়তে পড়তে মাথাত কর ফালাই দিছে, মানুষে দেখবো কিতা আমার মাথাত কর নাই, তার মানে কিতা কইব ও শুক্রিয়া মিছা কথা করে, এর বাবে নামাজ পড়ে না, এ কইছে কর ফালাই দিছে।
কইবে পরে তোমার কব বাটপার করে বাটপার।
আয়া আমি তুই চাস নি মানুষ আমার কইতে বাটপার করে বাটপার
আমি কম আমি তো শুনু বাটপার, আমার বাপ হইলে আরো বড় বাটপার।
কথা। তুই যদি এখন আমার ফুটটা না হইতে মুরাই তোর আড্ডি গুটি সব একখানে বানাইলাম গাদার ঘর গাদা। তোর বাপ রে আরেকবার বাটপার কইবে, তুই কইবে আমার বাপ বাটপার বড় বাটপার, আমি ছোট বাটপার, এটা কইতে তুই।
এরা বাটপার করলে আমার যদি হয় হে কিতারে বাটপার করে শুনলাম না একটা তালা বুঝছো নি?
আমি তখন দুপদাপ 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 কইয়া ফিডো মারো মুসম চইল তা লাইব। যে বলা বাটপার কইব, তুই কইবে এই বেটা তুই বাটপার কস করে আমার বাপরে, আমার বাপে সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, এই কথা কইলে হইব কিনা জানোস নি?
না আমি কি কম জানো নি? আমি কমো বাটপার করে বাটপার বাটপার দেখছো কি দেয়া আমার বাপের থেকে আরো বড় বাটপার আছে না আমার দাদা।
না কইতে ওখানে তো মনে হর গ্রামের 8-10 জন আমরা বালাফা, এমনি বালা না পাইলো টেহার গুণে বালাফা। যখন এই কথা তুমি কইয়া কইয়া আটবা, পরে যখন সমাজ থেকে বাসের বাইর করে দিব, কেউ রে পাইতা না, একটা বিয়া লাগলে কেউ রে পাইতা না, একটা অনুষ্ঠান লাগলে কেউ রে পাইতা না, তখন বুঝবা বাটপারি কথাটা কোন কি মজা।
তুই তখন যেত না দিয়া
এটা কোন যেত না। তুই যখন কইবে সালাম ছাড়া কথা কোনা, নামাজ ছাড়া ভাত খানা, মানুষে তো আর দেখতো না আমি সালাম করি দেই কিনা বা নামাজ পড়ি কিনা, এটা দেখবো কেউ দেখতো না।
না।
তার মানে তোর কথা বিশ্বাস করবো, বিশ্বাস করলে কইবো মানুষ ফুলাটা বালা আছে, ফুলা লাগে একটা বউ দিক কালাই। হন তুই যে বিয়া করতে পাগল দিয়েছ বাবা, আমি তোর বিয়া করাইতাম, ছেলে সন্তান মেয়ে সন্তান বড় হইলে বাপ মা বুঝে, আমিও বুঝি তোরা যে বিয়া করেন লাগবো। তুই বিয়া কইরা বউ ফালবে কেমনে? তুই কোনো কাম কাজ করস?
এইটা কিলাস কথা কইলে তুমি বউ ফাল থাকতাম না, চারটা গরু ফাল থাকি আর একটা বউ ফাল থাকতাম না।
আমার মনটা দিয়ে কইতাছে রে এখন, ও গাদার ঘরের গাদা, গরু পালন আর মানুষ পালন এক। মনে কর যে আমরা হাত গেছে, অভাব গেছে না, মনে কর তুই আডার লেই খাইছস, খাইছস না?
ও।
আমরা আডার লেই খাইছি না? আডার লেই খাইছি, আডার জুরজুরে খাইছি, গমের জুরজুরে খাইছি। তোর মা অত বড় বড় চাক্কা, আডার চাক্কা পাখালে ফুরাত দা দিত, আমরা উঠে উঠে খাইছি। কোনোদিন ঘাস খাইছস?
না, ঘাস খাইতাম কেন?
ঘাস তুমি যখন খাইতা না, কোনো মানুষ ওই ঘাস খা না, আর মানুষের খাওয়ন ঘাস না, ঘাস গরুর খাওয়ন, তাহলে গরুর খাওয়াই তুইব। তুমি যখন তোমার বউ আনবা, তোমার বউ ঘাস খাইতো না, এরকম ভাবে খাওয়ন দেওয়ান লাগবো। খাওয়ন দিতে গেলে কিতা করতে হইব? রুজি করতে হইব। তুমি আগে একটা যে কোনো একটা চাকরিত লাগাও, রুজিত লাগো, এরপর আমি তোমার বউ দিকে বিয়া করামো।
তে দেও আমার একটা চাকরি লিয়ে দাও।
দিতাম হচ্ছে, আমার যখন চাইরে বাবু এই কোম্পানি এই কোম্পানি সব আমার, আমিও দিতাম। অহন তুই চাকরি যখন দরকার, তুই এখানে অতলা মানুষ আছে সবাই রেখো, বলে আপনি আমার লেগে একটা চাকরি দিক কোন, আমি চাকরিটা করে পয়লা মাসের বেতন উঠে বিয়া করতাম।
হ্যাঁ?
সবাই লাগে খ তোর একটা চাকরি দেখতো।
কেমনে কইতাম তে?
একবার তুই কই দিলাম, এমনি কইবে আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কোন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতন উঠাই বিয়া করতাম। খ।
পয়লা জানি কিতা কইছ?
আবার কই, আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কোন, আমি চাকরিটা পাইয়া পয়লা মাসের বেতন উঠাই বিয়া করতাম। খ।
ওই আমার বাপে সাথে কইছি তা ওই।
এই, এই, যা, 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 ভাই। মা। ভেঙ্গাস করে? তোমারই ভেঙ্গানি, তোমারই ভেঙ্গানি আমার মজা লাগে না, মায়া লাগে না। তোমার মা, মার মায়া, মার মায়া লাগে। তোমার মা তারে গে ভেঙ্গাও। যা আমার চোখের সামনে থেকে।
ও মাই।
মা, মায়ের ডাকে মা বুলারে মিলা দে একটা তুনার দে মুরে এখন রে।